এ আমরা ওগুলো আনছেন কোথায়?
চুরি কইরা দিতে লাগে বেটা।
আরে চুরি টুরি করে আনলে ওগুলো আনলেন না।
ঘরের মধ্যে
কাল কই যারা যারা শশা খাইছে এখন কাল কই শশা খাইবে না।
আদিন তো দিমই আমরা হাইপার।
অন্তত ঘরে যা।
হ্যাঁ, ছবি তুলবো।
আমরা যাইবেন কই?
হ্যাঁ, আপনারা হাসতে জানেন? হায় হায়, কেমন কেমন হাসতে জানেন? পেপজেল হাসতে জানেন? পেপজেল হাসি দেন তো। আচ্ছা, শব্দ ছাড়া হাসি দেন তো, শব্দ ছাড়া। আর সবাই মিল্লা শব্দ করে হাসেন তো। সুপার। এবারে রাগ করেন তো,
এ বেটা তুই অতগুলো লইছ, গোস্ত দে,
ভাই ডাকলে হলে হের
গোস দে গোস।
আমি মোর ভুল গেছে বুঝছে না, সাদা একটা।
মানে রাগটা করবেন কেমনে? পাশের জন্য আপনারে খুব ডিস্টার্ব করে, পাশের জন্য প্রতি একটু রাগ করেন।
আচ্ছা,
এ ভাই একটু পানি আন না।
মনে করেন আপনি রাগ হইছেন, কিন্তু হরে বসতে দেন না, মন মেজাজ খারাপ, এর মতো ভাব দেন তো।
ওই যে উইনে উইন্ডেতে সিঁড়ি ওই ওই পাশে
ও ভালো পারে ভাই, ও রাগ হই থাকলে
রাইট, সুপার
ওই।
এই এই যে অলরেডি ভাব দেখাইতেছে।
ভাব দেয়।
ও রাগ হই থাকলে আর ক্লাসে কেউ ওরে কি করতে পারবে না। হ্যাঁ, সেটা মানে ফেলাই।
আসল কথা কি, এগুলো ভিডিও হয়েছে।